বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা অথবা বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে you Roy and সানের ভূমিকা, এই গুরুত্বপূর্ণ চার নম্বর প্রশ্নমানের প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ও you Roy and সান এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বিদেশ থেকে মুদ্রণ যন্ত্র এনে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কলকাতার শিবদাস লেনে you Roy and Sons নামে একটি ছাপাখানা স্থাপন করেন। উপেন্দ্রকিশোর কাঠের পরিবর্তে তামা ও দস্তার হরফ ও ছবি তৈরি করে মুদ্রণের জন্য ব্লক নির্মাণ করেন। তিনি বিজ্ঞানসম্মতভাবে অন্ধকার ঘরে তামা ও দস্তার পাতে খোদাই অক্ষর ও ছবির আলোর প্রতিফলন ও প্রতিসরণ দেখে হাফটোন ব্লক পদ্ধতি তৈরির সঠিক সূত্র খুঁজে পান, উদ্ভাবন করেন হাফটোন ব্লক পদ্ধতি। ছাপার অক্ষর ছবি ছাপা ছাপার অক্ষর ও ছবিকে আরও আকর্ষণীয় করার জন্য তিনি বিভিন্ন রঙের ব্যবহার করেন। কালার প্রিন্ট, ছবির ব্যবহার, সিক্সটি ডিগ্রি স্ক্রিন, ডায়াফ্রাম পদ্ধতি, স্ক্রিন অ্যাডজাস্টার যন্ত্র, ডায়োটাইপ প্রভৃতি পদ্ধতি ব্যবহার করে তিনি আধুনিক ছাপাখানার জন্ম দেন। বইয়ের প্রচ্ছদ আকর্ষণীয় করে তুলতে তিনি রিপ্রিন্টিং পদ্ধতি ব্যবহার করেন। তিনি পুত্র সুকুমার রায়কে আধুনিক ছাপাখানার কলাকৌশল শেখার জন্য ইংল্যান্ডে পাঠান। তিনি ফটোগ্রাফিকে মুদ্রণ শিল্পের সঙ্গে যুক্ত করেন ও বই বা বিভিন্ন পত্রপত্রিকাকে আকর্ষণীয় করে তোলেন। এর জন্য স্টুডিও গড়ে তোলেন এবং ফটোগ্রাফির পরীক্ষা নিরীক্ষা চালান। শিশুদের পাঠ্যপুস্তককে তিনি অনেক বেশি মনোগ্রাহী করে তোলেন। ছেলেদের মহাভারত, সেকালের কথা, টুনটুনির বই, সন্দেশ পত্রিকা প্রভৃতি প্রকাশ করেন। তাই উপেন্দ্রকিশোর ও পুত্র সুকুমার রায় বাংলা মুদ্রণ শিল্পের ইতিহাসে এক অনন্য সাধারণ কৃতিত্বের দাবি রাখেন।
এই ধরনের ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।